নমস্কার, Mithu's Diary-তে সকলকে welcome. আজ দেখুন আমি আবার চলে এসেছি ইলিশের আরেকটা রেসিপি নিয়ে। আর এই ইলিশটা আমি বানাবো বাটিতে ভাপা। তার জন্য দেখুন আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, কিন্তু লঙ্কাগুলো পাকা দেখুন। আর ঝালটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর হচ্ছে 1 চামচ জিরে, ছোটো 1 চামচ জিরে, ছোটো 1 চামচ সাদা সর্ষে। এই মশলার পরিমাণটাও কিন্তু মাছ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর এই মশলাটা কিন্তু আমি শিলনোড়াতে বেটে নেব, আপনারা চাইলে কিন্তু মিক্সচারেও বাটতে পারেন। তো এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, ফেসবুক থেকে দেখলে আমার পেজটিতে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা শুরু করার আগে সবার আগে আমি মশলাগুলো নিয়ে নেব। এত কম মশলা কিন্তু মিক্সচারে অত সুন্দর পেস্ট হবে না, এর জন্য আমি শিলনোড়াতেই বেটে নেব। তো চলুন আমি আগে মশলাটা করে নিয়ে আসি। দেখুন মশলাটা শিলনোড়ায় বেটে নিয়ে চলে এসেছি। এবার আমি মশলাটা মাছের সঙ্গে মাখিয়ে নেব। এই যে বাটি নিয়ে নিয়েছি, আর এই দেখুন আমি প্যানে জলও বসিয়ে দিয়েছি। এবার বাটিটা দিয়ে আমি চাপা দেবো। বর্ষার দিন ইলিশ খেতে কে না পছন্দ করেন বলেন? আমরা বাঙালিরা ইলিশ, বেশিরভাগ মানুষই কিন্তু ইলিশ খুব পছন্দ করি। তো আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমি কিন্তু এখানে দেখলেনই শুধু সর্ষে দেইনি, সঙ্গে জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ। এখানে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি দিতে হবে, আর অবশ্যই সর্ষের তেল। লবণ হলুদ সর্ষের তেল দিয়ে দেখুন মশলাটা আমি সুন্দর করে মেখে নিলাম। আমি চামচ দিয়েই মেখে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু মেখে নিতে পারেন এভাবে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোর সঙ্গেও এইভাবে একটু চামচ দিয়েই মেখে নেব। এই যে আমি মাখিয়ে নিয়েছি। আর এই যে মশলার যে বাটিটা, এটা ধুয়ে একদমই সামান্য একটু জল দেব। এই যে এখানে কিন্তু আর কোনো জল ব্যবহার আমি করব না। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকনা আটকে দেবো। এবার দেখুন আমি জল আগেই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। এবার জলের মধ্যে আমি বাটিটা বসিয়ে দেবো। এবার ভারী কিছু একটা চাপা দিয়ে দিতে হবে, নাহলে জল যখন ফুটবে তাহলে কিন্তু বাটিটা বা এই টিফিন বাটিটা নাহলে নড়তে থাকবে। আমি হতে দেব 15 থেকে 20 মিনিট। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখবো, একদম ফুল রাখবো না, আবার লোতেও রাখবো না। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে 15 থেকে 20 মিনিট এইভাবে হতে দেবো। তারপরে তো চলুন আবার 15-20 মিনিট পরে ফিরে আসবো। এই দেখুন আমি ঘড়ি দেখে পুরো 18 মিনিট মতো ধরে ফুটিয়ে নিয়েছি। এই যে দেখুন হচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
এরপরে এখন গরম টিফিন বাটি কিন্তু খুলতে পারবো না, তার জন্য কিছুটা টাইম আবারও 10-15 মিনিট ওয়েট করতে হবে ঢাকনাটা খোলার জন্য। এরপরে তাহলে আবার পরে ফিরে আসবো, যখন ঢাকনা খুলবো তখন আমি আবার আপনাদের দেখাবো। দেখুন আমি এবার চলে এসেছি, ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। এবার আমি খুলে দেখাবো কেমন হয়েছে। তো আজ এই পর্যন্ত, এবার আমি সার্ভ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।